ঠিক আছে, ইয়ে কবে কংগ্রেস কী কারণে রাষ্ট্রপতি শাসন করেছিল, হ্যাঁ, সেটা তো কংগ্রেস নিজের ফায়দা করেছিল। তখন যারা জাতীয়তাবাদের আওয়াজ তুলতো তাদেরকে টাইট দিত, তাদেরকে জেলে ভরতো। কিন্তু এখন তো পশ্চিমবঙ্গের রক্ষার্থে রাষ্ট্রপতি শাসন হবে। যারা যারা জাতীয়তাবাদীর আওয়াজ তুলছে, যারা পশ্চিমবঙ্গের রক্ষার্থে আন্দোলন করছে, তাদেরকে যারা ডিস্টার্ব করছে, তাদেরকে তো কেন্দ্র বাহিনী টাইট দেবে। ঠিক আছে, মানে রাষ্ট্রপতি শাসন হলে যারা অপরাধী, যারা পাকিস্তানপন্থী, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, যারা জঙ্গি, তাদেরকেই তো টাইট দেবে, তাদেরকে তো জেলে ঢোকাবে। তো পশ্চিমবঙ্গের মানুষ তো এখন চায় যে রাষ্ট্রপতি শাসন হোক, কোনো সমস্যা নেই, কোনো কিচ্ছু এফেক্ট হবে না, হোক রাষ্ট্রপতি শাসন। যারা আন্দোলন করছে তাদের প্রোটেকশন দিক, আর যারা জঙ্গি ওদেরকে তুলে নিয়ে যাক, জঙ্গি মুক্ত করে দিক এই পশ্চিমবঙ্গকে।